মদিনাওয়ালার দেশত হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, বলুন হল জাগানো মদিনায় হত নফারে তারাও যারা আসিলে মদিনায়, হত নফারে তারাও যারা আসলে মদিনায়। মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত। রহমতর সাদর যখন মোস্তফার হাতত, রহমতর সাদর যখন মোস্তফার হাতত, হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলাই। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশিকি যখন যায়, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। নারে তাকবীর। আল্লাহু আকবার। শান্তি লাগছে, শান্তি লাগছে, শান্তি লাগছে। আরে আমার নবী যদি এই পাগলদের দিকে তাকায় ফেলে, আরে মাসুলিয়া হতে পারি, হবিগঞ্জ হতে পারি, আমরা হয়তো ভাবতেছি মদিনা অনেক দূরে। না না, মদিনা অনেক দূরে না, মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে দেখতেছেন, নবী মাহফিলে আসতে পারেন, দেখতে পারেন। এমনও হতে পারে মদিনাওয়ালার শান গাওয়ার কারণে মোস্তফার দিদার হয়ে যেতে পারে। কথা কোন ঠিক কিনা? শান্তি লাগছে নি? আমি বলছিলাম যে এবার মাহফিলটা একটা কারিশমা, তয়েব শাহ হুজুরের পুরা যেন কারামত চলতেছে। এই বাচ্চা কাচ্চা পোলাপান যুবকদের মুখে চোখে কোনো ঘুম নাই, কথা কন ঠিক কিনা? একটা আগ্রহ শুরু থেকে দেখতেছি, সব প্রেমের আওয়াজ। মারহাবা জোরে কন। কি বাবা?
দিসলাম এই জায়গার মধ্যে চা পাওয়া যাইতেছে না।
হ্যাঁ
মোবাইল চার্জে দিছিলাম যে পাওয়া যাইতেছে না।
না, চার্জ কে কার মোবাইল? আচ্ছা, এ আমার খাদেম, তার মানে মোবাইলটা চার্জ দিছিল এখানে, যদি কেউ পেয়ে থাকো দিয়ে দিও। একটা মোবাইল চার্জ ছিল, চার্জে ছিল,
চার্জার সহ বাজান, চার্জার সহ।
চার্জার সহ দেখো কেউ নিছে কিনা দেখো, বা কেউ রাখছে কিনা দেখো। মারহাবা জোরে কন। মাদিনা বলার দেশ, আপনারা শিক্ষা ফেলাইছেন কিভাবে শিখছেন এটা? এটা তো চিটাগংয়ে গায়, ওই দেশে গাইলে মানুষ পাগল হয়ে যায়। মাশাআল্লাহ।